আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। টমেটো সস খেতে অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। তবে আমার কাছে মনে হয় বেশিরভাগ মানুষই টমেটো সস পছন্দ করে। আমার বাসায় আমার হাজব্যান্ড থেকে শুরু করে আমার শাশুড়ি, আমি, আমরা সবাই টমেটো সস খুবই পছন্দ করি। টমেটো সিজনে টমেটোর দামটা অনেক বেশি কমে যায়, আর এই সময় বেশি করে কিনে সস বানিয়ে রাখলে মন্দ হয় না। সস বানানোর কথা মাথায় আসার পর থেকে মনে হচ্ছিল কবে টমেটো কিনবো আর কবেই বা সস বানাবো। আমার বাসার আশেপাশে টমেটোর দাম একটু বেশিই ছিল, তাই আমার আম্মুকে ফোন দিয়ে বলেছিলাম, তুমি যদি কম দামে টমেটো পাও তাহলে আমার জন্য কিনে রেখো। একদিন সকালে আম্মু ফোন দিয়ে বলল মাত্র 10 টাকা করে টমেটো বিক্রি করতেছে। আর এটা শোনার পরই আম্মুকে বললাম ঠিক আছে, আমার জন্য 10 কেজি কিনে রাখো। আম্মু কিনে রাখার পর শাখাওয়াত গিয়ে টমেটোগুলো নিয়ে আসলো। যেদিন এনেছিল সেদিন একটু ব্যস্ত থাকায় টমেটোগুলো সব আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দুদিন পর আমি সবগুলো টমেটো বের করে কাটতে বসলাম, আর তখন রোজা থাকায় একটু টায়ার্ডও ছিলাম, তারপরও কাটতে বসলাম কারণ টমেটোগুলো নষ্ট হয়ে যাবে। একটা না 10 কেজি টমেটো কাটার পর আমার সেদিন খুব ঘাড়ে ব্যথা হচ্ছিল, অনেকটা খারাপ লাগছিল। পরবর্তীতে এগুলো আমি জাল করে সেদিন আবারও রেখে দিই। প্রথম দিন জাল দেওয়ার পর এগুলো একদম নরম হয়ে যায়। এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে খুব বেশি ভালো হতো, কিন্তু আমি ব্লেন্ডার ইউজ করিনি। আমাকে আমার শাশুড়ি এক্ষেত্রে একটু হেল্প করেছিল, উনি এগুলো সব চালনিতে করে হাত দিয়ে ছেঁকে দিয়েছিল। ছেঁকে নেওয়ার পর আমি টমেটোর মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি, চিনি দিয়েছি আর একটু গুঁড়ামরিচ দিয়েছিলাম। এরপর অনেকক্ষণ নাড়তে থাকি, আর ননস্টপ নাড়তে হয়, কারণ যদি লেগে যায় তাহলে টমেটোর স্বাদ এবং কালার দুইটাই নষ্ট হয়ে যায়। শেষের দিকে আমি অনেকটা কর্নফ্লাওয়ার অ্যাড করি যাতে তাড়াতাড়ি একটু ঘন হয়ে যায়, বেশিক্ষণ যাতে আর জাল দিতে না হয়। কিন্তু যতই আমি কর্নফ্লাওয়ার দিই না কেন এটা কিছুতেই ঘন হচ্ছিল না। ইউটিউবে এরকম অনেক রেসিপি দেখি যেগুলোতে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়, তারা পরিমাণ মতো দেয় আর খাবারটা কি সুন্দর ঘন হয়ে যায়। কিন্তু আমি আজ পর্যন্ত যতগুলো খাবার রান্না করেছি যেটাতে কর্নফ্লাওয়ার প্রয়োজন, আমি যতই কর্নফ্লাওয়ার অ্যাড করি না কেন আমার খাবার কেন জানি সহজে ঘন হতে চায় না। এভাবে জাল দিতে দিতে প্রায় 4 দিন ধরে আমি এগুলো জাল দিই এবং ননস্টপ দাঁড়িয়ে থেকে নাড়তে থাকি। 4 দিন ধরে জাল দিতে দিতে ফাইনালি আমার সসটা রেডি হয়ে যায়। ঈদের পর যখন আমার বাসায় গেস্ট এসেছিলো তারা খেয়ে বলেছে অনেক মজা লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমি যখন এটা বানানোর পর আমার আম্মুর বাসায় পাঠাই, আম্মু সেটা রোস্টে ইউজ করে এবং সবাই খেয়ে বলে অনেক মজা হয়েছে। আমি কোনো কিছু বানানোর পর বা রান্না করার পর যদি আমার হাজব্যান্ড শাখাওয়াত আর আমার আম্মু বলে যে ভালো হয়েছে, তখন আমার কাছে খুবই ভালো লাগে। আর এই সসটা বানানোর পরও তারা দুজনই বলেছে ভালো হয়েছে, এই জন্য আমি খুব বেশি হ্যাপি ছিলাম। এটা বানাতে গিয়ে আমার যে কষ্টটা হয়েছিল সেটা আমি পুরোপুরি ভুলে গিয়েছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।